আসসালামু আলাইকুম। আসলে আমি পড়াশোনা করছিলাম নার্সিং প্রথম বর্ষের, এবং আমরা নিশ্চয়ই জানি যে আমাদের কিন্তু নার্সিং প্রথম বর্ষের জন্য ফাউন্ডেশন কোর্স আছে। সো সেই কোর্স থেকেই হচ্ছে পড়াশোনা করার চেষ্টা করছি। আচ্ছা, সো অনেকেই হয়তো বা ভাবছো যে এখানে আমি হচ্ছে এত সুন্দর করে আমার ঠিক চোখের সামনে এটাকে কেন রেখে দিয়েছি, অর্থাৎ এই ক্রেস্টটাকে কেন হচ্ছে চোখের সামনে রেখে দেওয়া। এটার কারণ হচ্ছে যখন আমি এটাকে আমার চোখের সামনে রাখছি তখন কিন্তু আসলে আলটিমেটলি বুঝতে পারছি আমি এত কষ্ট করে যে এখানে এসেছি, অথবা হচ্ছে আমার যে এই অর্জনটা, এই অর্জনের কারণে কিন্তু আমি আজকে নার্সিং প্রথম বর্ষের অথবা ফাউন্ডেশন কোর্সের ক্লাসগুলো করতে পারছি। অর্থাৎ এতদিন আমি ক্লাস করতাম, কি ক্লাস করতাম, এতদিন হচ্ছে আমি admission এর ক্লাস করতাম, বাট এখন আমি যে ক্লাসগুলো করতে পারছি সেটা কি, সেটা হচ্ছে আমি এখন ফাউন্ডেশন কোর্সের ক্লাস করতে পারছি। সো এই যে আমার একটা বলা যেতে পারে অর্জন, এই অর্জনের মূল যে ক্ষেত্রটা সেটা কি ছিল বলতো? সেটা কিন্তু ছিল এই স্মারক স্বরূপ যে ক্রেস্টটা আমি পেয়েছি সেটা। অর্থাৎ আমি এতদিন যে কষ্ট করেছি তার একটা স্মারক স্বরূপ, তার একটা অর্জন স্বরূপ আমি যে ক্রেস্টটা পেয়েছি, এটা আমার চোখের সামনে থাকলে আমি কিন্তু একটা অনুপ্রেরণা পাই এবং আমি হচ্ছে একটা নিজস্ব আত্মতৃপ্তি পাই, একটা কনফিডেন্স পাই যে না, আমাকে দিয়ে পরবর্তী ব্যাপারগুলো সম্ভব। এ কারণেই কিন্তু হচ্ছে খুব সুন্দরভাবে আমি এটা আমার চোখের সামনে রেখে দিয়েছি। সো তুমি যদি খুব দ্রুততম সময়ের মধ্যে, অর্থাৎ প্রথমবারেই অথবা দ্বিতীয়বারেই যদি তুমি হচ্ছে পেতে চাও, অথবা তৃতীয়বার সর্বশেষ চেষ্টা যদি তুমি হচ্ছে এই ক্রেস্টটা তোমার সামনে রাখতে চাও, এর জন্য কিন্তু তোমাকে একটা কাজ করতে হবে এবং সেই কাজটা খুব সহজ। সেটা হচ্ছে তোমাকে চলে আসতে হবে কোথায়? তোমাকে চলে আসতে হবে আমাদের bebrainer.app এই ওয়েবসাইটে, অথবা হচ্ছে আমাদের বিব্রেইনারের যে অ্যাপ আছে, যেটা মোবাইল অ্যাপ, তুমি হচ্ছে চাইলেই কিন্তু আমাদের প্লে স্টোরের মাধ্যমে সেটা নামিয়ে ফেলতে পারবে। তারপরে এখানে আসার পর তোমাকে কি করতে হবে, তোমাকে হচ্ছে এখান থেকে কোর্স ডিটেলস পড়তে হবে। এখানে কিন্তু খুব সুন্দরভাবে কোর্সের প্রত্যেকটা ডিটেলস দেওয়া আছে যে এটা ডিপ্লোমা, বিএসসি, মিডওয়াইফারি সবার জন্য প্রযোজ্য, 150 plus zoom live class থাকবে, রেকর্ডেড ক্লাস থাকবে, 140টি এক্সাম থাকবে, মডেল টেস্ট থাকবে, এছাড়া পিডিএফ থাকবে, 11টি প্রিন্টেড বই, যেটা সব থেকে আকর্ষণীয় জিনিস। তো এরকম আরো অনেক কিছু থাকবে যে জিনিসগুলো হচ্ছে তোমরা এখান থেকে পাবা। এবং এই সাথে সাথে তুমি হচ্ছে আমাদের নার্সিং এই সম্পূর্ণ যে আমাদের প্রসিডিউরটা আছে এটা আসলে ঠিক কিভাবে সম্পন্ন হবে সবকিছু কিন্তু তুমি হচ্ছে এখানে খুব সুন্দরভাবে লেখা আছে। আমাদের এখানে মানবন্টন দেওয়া আছে, আমাদের এখানে যোগ্যতা, অর্থাৎ তুমি আসলে ঠিক আবেদন যোগ্যতায় কতটুকু থাকলে তোমার হচ্ছে তুমি এখানে নার্সিং ভর্তি পরীক্ষা দিতে পারবা, এগুলো দেওয়া আছে। এছাড়া তুমি হচ্ছে এখান থেকে আমাদের যে স্টুডেন্টস রিভিউ একটু দেখো, সেটা হচ্ছে আমাদের এখান থেকে তুমি স্টুডেন্টস রিভিউ দেখতে পারবা। আমাদের অসংখ্য স্টুডেন্টস রিভিউ আছে, আমাদের এখানে সাকসেস গ্যালারি আছে, অর্থাৎ আমাদের বিগত কারা কারা চান্স পেয়েছে, কোথায় পেয়েছে। সো এখানে কিন্তু হচ্ছে আমাদের ভিন্ন ভিন্নভাবে যে তোমার আসলে চিটাগং থেকে কে পেয়েছে, তারপরে হচ্ছে আমাদের আর কোথায় আছে, বান্দরবান নার্সিং কলেজে পেয়েছে। সো এই সবগুলো কিন্তু হচ্ছে এখানে খুব সুন্দরভাবে দেওয়া আছে। সো তুমি এখান থেকে কিন্তু অবশ্যই দেখতে পারো। এবং একই সাথে তুমি হচ্ছে আমাদের ড্যাশবোর্ডে যদি যাও, সেখানে কিন্তু অনেকগুলো ফিচার সম্পর্কে তুমি জানতে পারবা। সো এই তথ্যগুলো যদি তোমাকে পেতে হয় বা হচ্ছে এই জিনিসগুলো যদি তুমি নিতে চাও, তাহলে তোমাকে কি করতে হবে, তোমাকে খুব ইজিলি আমাদের এই কোর্স, কোন কোর্স বলো তো, আমাদের ফার্স্ট টাইমার হলে ফার্স্ট টাইমার, সেকেন্ড টাইমার হলে সেকেন্ড টাইমার, বিএসসি হলে বিএসসি, ডিপ্লোমা হলে ডিপ্লোমা, জাস্ট এখানে গিয়ে এনরোল করতে হবে। এবং এনরোল করার পদ্ধতি খুবই সহজ, বিকাশের মাধ্যমে তুমি করতে পারো অথবা এসএসএল কমার্সের মাধ্যমে করতে পারো, যে কোনো মাধ্যমে তুমি করে আমাদের জানাতেও হবে না, তুমি তোমার অ্যাপের মধ্যেই সবকিছু পেয়ে যাবে। দেখবা যে তুমি আসলে তো আমাদের জানাতেও হবে না, আর আমাদের তো কোনো সোশ্যাল মিডিয়ার প্রয়োজনই নেই। তোমাকে কি করতে হবে, এখানে এসে এই যে দেখো কোর্স কন্টেন্ট, কোর্স কন্টেন্টে তুমি হচ্ছে টেলিগ্রাম সাপোর্ট গ্রুপ পেয়ে যাবা, তুমি হচ্ছে বুকস ডেলিভারি ফর্ম পেয়ে যাবা, কোর্সের আউটলাইন তুমি এখান থেকে সব কিছু সাজানো আছে। অর্থাৎ তুমি যদি হচ্ছে নিজে নিজে এনরোল করতে পারো, তোমার আমাদের সাথে যোগাযোগ করার দরকারও নেই। আর যদি তুমি নিজে না করতে পারো, তাহলে হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করলেই আমরা তোমাকে খুব সুন্দরভাবে প্রত্যেকটা জিনিস বুঝিয়ে দেবো। তাহলে তোমার যে পড়াশোনার জায়গা আছে অথবা তোমার যে রিডিং টেবিল আছে, সেখানেও যেন হচ্ছে এটা শোভা পায়, এই দোয়া এবং প্রত্যাশাই হচ্ছে আমরা করি এবং এই চেষ্টাটাই আমরা করছি। আশা করি আগামী বছর তোমার টেবিলেও এই জিনিসটা থাকবে, এই ক্রেস্টটা স্মারকস্বরূপ তোমার টেবিলে তোমার ব্রিলিয়ান্ট অথবা হচ্ছে তোমার মেধার স্মারকস্বরূপ থাকবে, এই দোয়া এবং প্রত্যাশা করে আসসালামু আলাইকুম।